ভারতীয় ভিসার যে স্লট রয়েছে সেটা জানেন আপনারা, এটা একটা সোনার হরিণ। সুতরাং ভারতীয় ভিসা স্লট কিভাবে নিজে নিজে মোবাইল দিয়ে ঘরে বসে নেবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। সুতরাং কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই।
ফোন থেকে আপনাদের যে গুগল ক্রোমটি রয়েছে সেই গুগল ক্রোমে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আপনারা লিখবেন হচ্ছে আইভিএসি পেমেন্ট, হ্যাঁ আইভিএসি পেমেন্ট, এই যে তারপরে হচ্ছে উপরে যে ক্লিক করার পরে যে প্রথম অপশনটা চলে আসবে এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে চাপ দেওয়ার পরে এখানে পে নাও অপশন রয়েছে, সেই পে নাও অপশনে আপনারা এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে একটা নোটিশ চলে আসছে, সেই নোটিশটা আমরা পড়ে নেব, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে যে ক্রস চিহ্ন রয়েছে সেই ক্রস চিহ্নতে আমরা এটা ক্লিক করে দেব। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে গেলে এখানে দেখেন লেখা আছে সিলেক্ট এ হাই কমিশন, অর্থাৎ এখানে ঢাকা, চিটাগাং, রাজশাহী, সিলেট, খুলনা রয়েছে। আমার যেহেতু ঢাকা মিশন, আমি ঢাকা রয়েছে, আপনার যে মিশন সেই মিশন আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে যে বিজিডি নাম্বারটা রয়েছে, আপনার ফর্মটা করেছিলেন না, সেই ফর্মের যে বিজিডি নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে ক্লিক করে দেবেন, হ্যাঁ। তারপর আবার রি-এন্টার করতে হবে, সেম, কোনো ভুল হওয়া যাবে না। 15024। তারপরে এখান থেকে হচ্ছে আপনার আইবিএসসি সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি ঢাকা মিশন দিয়েছি, ঢাকা, এই যে আইবিএসসি ঢাকা, হ্যাঁ, তো ঢাকা সিলেক্ট করলে এটা ঢাকা আসবে। ঢাকার মিশনে যে অধীনগুলো, ঢাকার অধীনে যে মিশনগুলো রয়েছে সেটি চলে আসছে। তারপর এখানে রয়েছে সিলেক্ট ভিসা টাইপ। এখানে আপনারা হচ্ছে মেডিকেল হলে মেডিকেল, ট্যুরিস্ট এবং বিজনেস যদিও রয়েছে এগুলো এখন অকার্যকর। মেডিকেল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসাটা চালু রয়েছে। আমার যেহেতু এন্ট্রি, আমি এন্ট্রিতে ক্লিক করে দিলাম, আপনি যেটা আপনি সেটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে পরবর্তী ধাপ, এখানে পুরো নামটা লিখে দিবেন, আপনার যে নামটা রয়েছে, তারপর একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। তারপরে আমরা যাবো নেক্সটে, হ্যাঁ, এখান থেকে ওভারভিউ করার কথা বলছে, দেখার জন্য কোনো ভুলটাল আছে কিনা। আর এখানে যদি আপনার পরিবারের জন্য আরও অ্যাপ্লিকেশন যুক্ত করুন, যদি দুজন একসাথে দিতে চান মেডিকেল হয়, তাহলে আরেকটি এখানে যোগ করতে পারবেন। আমি যেহেতু একটাই করছি তাহলে আমি এখানে আমি সম্মতি রয়েছি, এখানে এগ্রি বাটনে ক্লিক করব। তারপরে নেক্সট এতে আমরা চলে যাব। তো এখানে হচ্ছে আমরা দেখতে পেলাম অপশনটা চলে আসছে, পেমেন্টের অপশনটা। এখানে হচ্ছে I am not robot, এটাকে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা দিতে হবে। এখান ট্রাফিক লাইট, আচ্ছা এটা ভেরিফাই হয়ে গেল। সেন্ড ওটিপি লেখা আছে, এখানে চাপ দিলে তারপর এখন যেহেতু এই যে আমি চাপ দিয়ে দেখি এখন কি দাঁড়ায়, স্লট is not available, কারণ এখানে উপরে যদি গিয়ে যাই আমরা, এখানে দেখেন নোটিশ দেওয়া আছে কয় তারিখ কয়টা বাজে ডেট ছাড়বে।
তারপরে এখান থেকে আসার পরে তাড়াতাড়ি করে টাইম ধরবেন এবং ডেট ধরবেন। ওটিপিটা খুব দ্রুত আপনারা চেষ্টা করবেন যে ফোনের মধ্যে আপনাদের হচ্ছে মোবাইলটা লাগানো আছে সেই ফোনের মধ্যে কাজটা করার জন্য, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এই সমস্ত সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে রোবট নিচে যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটা এখানে একটা পরে সিলেক্ট করবেন। হ্যাঁ, ওটি সিলেক্ট করার পরে তারপরে পেমেন্ট অপশন চলে আসবে, সেখান থেকে আপনারা পেমেন্ট করে তারপরে চলে যাবেন। হ্যাঁ, তারপরে এভাবে আপনারা কিন্তু খুব দ্রুত ডেট পেয়ে যাবেন। এই অপশনটা এখানে এনাবল হচ্ছে না, কারণ হচ্ছে এখানে ওটিপি সিলেক্ট করা নাই, এই জন্য যে ডেট এবং টাইম নেই, যার জন্য এটা হচ্ছে না। ঠিক আছে, এভাবে আপনারা করে নিতে পারেন।
দর্শকবৃন্দ, এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরপরেও যদি আপনারা না বোঝেন, কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, তাহলে আমরা আপনাকে স্লটের ব্যাপারে সহযোগিতা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।